পুঁই শাকের পাকোড়া। আপনারা রমজান মাসে বানাইতে পারেন, এটা খেতে অনেক মজা। এখন এই যে আমি পুঁই শাকটা কুচি কুচি করে ধুয়ে এই যে এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি। জালটা একটু বেশি দিবেন। এখন হলুদ দিয়ে দিলাম 1 চামচ, মরিচের পাখি দিয়ে দিলাম 1 চামচ, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, জিরার পাখি দিয়ে দিলাম, ধনিয়া পাখি দিয়ে দিলাম। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি দিতে হয়, অতিরিক্ত বেশি দিবেন না, পরিমাণ মতন দিবেন। চাইলের গুঁড়া দিয়ে দিলাম, যেমন মচমচা থাকে, খেতে ভালো লাগে। বেসন দিয়ে দিলাম। আপনারা রমজান মাসও বানাইতে পারেন, আবার রমজান ছাড়াও সকাল বিকেলকার নাস্তা বানাইতে পারেন। আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি সবগুলো এভাবে আলতু হাতে মাখায় নিব, কোনো পানি ব্যবহার করব না। আস্তে আস্তে আমি এগুলা মাখায় নিব। এভাবেই পানি ছেড়ে দিবে। মাখানো আমার হয়ে গেছে গা। এখন আমি বানাবো। এই যে দেখুন, এভাবে আমি তেলের ভিতরে দিব। আমার তেলটা গরম হয়ে গেছে, তেলের ভিতরে এভাবে ছেড়ে দিব। একটু পাতলা করে ছেড়ে দিলে মচমচে হয়। এই যে আমার তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম। সবগুলো আমি এভাবে দিয়ে দিব। ভিডিওটা কেমন লাগছে প্লিজ আপুরা ভাইয়েরা সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। কোনো অংশ যদি ভালো লাগে প্লিজ আপুরা সবাই লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের দোয়ায় ভালোবাসা এতটুকু এগিয়ে আছি। প্লিজ সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় যেন আমি সামনে আরও এগিয়ে যেতে পারি। সবাই ভিডিওটা একটু কমেন্ট করবেন, লাইক দিবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, ভিডিওটা ফলো করবেন। এভাবে আমি সবগুলো বানায় নিলাম। মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম মচমচে। আপনারা রমজান মাসও বানাইতে পারেন ইফতারের জন্য, রমজান ছাড়াও বানাইতে পারেন।